সরাসরি আপনাদেরকে একটা ছোট্ট পুকুরে নিয়ে যাচ্ছি। তো এই পুকুরে নিয়ে যাওয়ার আগে আপনাদেরকে কিছু দৃশ্য দেখাই। এই যে দেখেন গোবর, এই যে পুকুরের পাড়ে গরু বাঁধা, তারপরে প্রচণ্ড পরিমাণে গোবর। এই গোবর এবং আবর্জনাগুলো যখন বৃষ্টি হয় না, আর বৃষ্টির সময় পুকুরে নেমে পড়ে। তো এই আবর্জনা নামলে কি ক্ষতি হয় এবং মাছের যে সমস্যাগুলো তৈরি হয় সেই সমস্যা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং এটার যে প্রতিকার রয়েছে সেই প্রতিকারটা আমি তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। ভিডিও জুড়ে আপনারা সাথে থাকবেন। আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবর্জনাগুলো পড়ার ফলে পুকুরে প্রচুর পরিমাণে দুর্গন্ধ শুরু হয়ে যায় এবং মাছের পেটে পর্যাপ্ত পরিমাণে গ্যাস হয়ে যায়, ফলে মাছ খাবার ছেড়ে দেয়, পাশাপাশি মাছ মারাও যায় অক্সিজেন ফেল করে। তো বন্ধুরা, এই সমস্যাগুলো সমাধান করতে আমাদের কিছু করণীয় বিষয় রয়েছে। যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করেন তাদের জন্য আমার কিছু করণীয় বিষয়গুলো তুলে ধরব। আপনারা এই সমস্যার সমাধানের জন্য প্রতি মাসে প্রোবায়োটিক ইউকা জিওলাইট সমৃদ্ধ ঔষধ এবং ইউকা ব্যবহার করবেন। পার বিঘায় আপনারা যদি বেশি গ্যাস হয় তাহলে 2.5 কেজি প্রোবায়োটিক ইউকা জিওলাইট আর হচ্ছে ইউকা ব্যবহার করবেন 100 ml, তাহলে এই সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। কিন্তু বর্তমানে দেখা যায় যে অনেক চাষি ভাইরা তারা সেই পুরাতন পদ্ধতি ফলো করতে চায়, কিন্তু তারপরেও হয় না, যেহেতু মাছের পেটে এই গ্যাসগুলো ঢুকে যায়, ফলে মাছ মারা যায়। তো এই মাছ মারা যেন না যায়, যার জন্য আপনাদেরকে নিয়মকানুন ফলো করে চলতে হবে। তাহলেই আপনার পুকুর সুস্থ থাকবে এবং ভালো থাকবে, মাছ চাষ করে সফলতা বয়ে আনতে পারবেন এবং আপনার প্রজেক্টে কখনো লস হবে না। বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আমি মোহাম্মদ জুয়েল হোসেন, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।